শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনের জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া নকলায় গণসংযোগ ও পথসভা করেছেন। রবিবার এ গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শতাধিক মোটরসাইকেল সহ তার সমর্থকরা ধনাকুশা বাজারে শুভেচ্ছা জানানোর জন্য অবস্থান নেন। এরপর তিনি সাধারণ জনগণের সঙ্গে মতবিনিময় করে তাদের দোয়া এবং ভোট কামনা করেন। গোলাম কিবরিয়া তার বক্তব্যে নকলার মানুষের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং নকলা ও নালিতাবাড়ীর উন্নয়নের জন্য নতুন পরিকল্পনা গ্রহণের কথা জানান। তিনি আরও বলেন, মানুষের দোয়া এবং ভালোবাসার মাধ্যমে একটি নতুন উন্নয়ন রূপরেখা তৈরি করবেন। এদিকে অনুষ্ঠানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ ফারদিন হাসান হাসিব, নকলা উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা গোলাম সারোয়ার, সেক্রেটারি শরীফুল ইসলাম শরীফ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দাঁড়িপাল্লার প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, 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 শেরপুর দুই আসনের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, দাঁড়িপাল্লার প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, দাঁড়িপাল্লার প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, দাঁড়িপাল্লার প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, শেরপুর দুই আসনের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, দাঁড়িপাল্লার প্রার্থী জামাতের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, দাঁড়িপাল্লার প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, জামাত ইসলামের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, জামাত ইসলামের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি, শেরপুর দুই আসনের প্রার্থী গোলাম কিবরিয়া বিপি।
এসেছি নকলাবাসীর পক্ষ থেকে যে ভালোবাসা পেয়েছে এর দ্বারা প্রমাণিত হয়েছে এই বাংলাদেশে আর বৈষম্য থাকবে না। আজকে আমি আশাহত হয়েছে, আমি আশায় বুক বেঁধেছি নকলা নালিতাবাড়ির সকল জনগণকে নিয়ে একটি সুন্দর নকলা নালিতাবাড়ি উপহার দেব ইনশাআল্লাহ। নকলাবাসীকে ধন্যবাদ জানাই। সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক ইউনিয়ন থেকে, প্রত্যেকটি গ্রাম থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাঁচই আগস্টের পর যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, রাষ্ট্র গড়ার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে, সেই রাষ্ট্র আপনাদেরকে নিয়ে গড়ব ইনশাআল্লাহ। নকলাবাসীকে বলে যাই, আমি আপনাদের সন্তান, আপনার সন্তান হিসেবে আপনাদের কাছে এসেছি, কারো ভাই হিসেবে আপনাদের কাছে এসেছি। কোন পিতা তার সন্তানকে খালি হাতে ফেরত দেয় না, কোন ভাই তাকে খালি হাতে ফেরত দেয় না। আমি নকলা থেকে খালি হাতে ফেরত যাব না। আমি নকলাবাসীকে সাথে নিয়ে জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করবো ইনশাআল্লাহ। এত বিগত চুয়ান্ন বছর আপনাদের মনের কথা যেই সংসদে বলা যায়নি, আপনার এই সন্তান, আপনার এই ভাই কথা বলবে ইনশাআল্লাহ। গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সব সময় পাবেন ইনশাআল্লাহ। ব্যবসায়ীরা নিরাপত্তা পাবে, শিক্ষকরা সম্মান পাবে, আলেম ওলামা মর্যাদা পাবে, কৃষক তার ন্যায্য অধিকার পাবে, তরুণদের বাংলাদেশে তরুণদেরকে নিয়ে এই দেশ সাজাবো ইনশাআল্লাহ। নকলাবাসীকে বলে যাই, আপনাদের সন্তান আমি, আপনারা সন্তানকে নিয়ে গর্ব করতে পারবেন। এই সন্তানকে নিয়ে আপনার মুখ পোড়া যাবে না ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনের সুন্দর নকলা নালিতাবাড়ি গড়ার জন্য আজকে আমরা সবাই মিলে একাকার হয়ে গিয়েছি। এই বাংলাদেশে আর কোনো দুঃশাসন আসবে না, এই বাংলাদেশে আর কোনো স্বৈর শাসন আসবে না, এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ থাকবে না। তাই আপনারা কি রাজি আছেন সুন্দর নকলা নালিতাবাড়ি করতে? আপনাদেরকে নিয়ে আমরা সামনে মার্চ করবো ইনশাআল্লাহ।